আদম আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি জালেম, তুমি যদি মাফ না করো, ক্ষমা না করো, আমার উপায় নাই। কোরআনে প্রমাণ। আদম কয়, আল্লাহ আমি জালেম। ও আদম সন্তান দুনিয়ার, তাই বলে তুমি বলতে পারবে যে আদম জালেম? কোরআনে প্রমাণ। পারবা? থাকবে ইমান? কোরআনে প্রমাণ। আদম আলাইহিস সালাম কয় আমি জালেম। আদম সন্তানের জন্য বলা কুফুরি। যখন বলবে আদম জালেম, সঙ্গে সঙ্গে নবীকে নেগলেক্ট করা হইল এবং কাফের। দলিল আরম্ভ করতাম, কিতাবাদি আনছি। হে আমার ভাইও, খতমে ইউনুস পড়তে যাও, 200 2000 টাকা চুপ করিয়া খতমে ইউনুস, ইন্নি কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম কইছে না, কুনতুর ফাইল কেরা? ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালাম কয় জালিমদের মধ্যে একজন আমি। এখন যদি ইউনুস পয়গাম্বরে বলেন যে কোরআনে আছে ইউনুস আলাইহিস সালাম জালেম, ঈমান থাকবে? মুসলমান থাকবেন? তো নবীকে কেমনে বলেন? আমাদের মতো মানুষ কোরআনে তো এই কথা নাই। আল্লাহ কয় নবী গো তুমি বলো, তোমারে আমারে কয় না যে তোমরা বলো। আসো, আনা বাসারুন, পরের শব্দ আনা বাসার, আমি বাসর। বেশিন রে, বাসর শব্দের অর্থ মানুষ। কোন ডিকশনারিতে পাইছো? বসর শব্দের অর্থ জুবুসা, বসর শব্দের অর্থ জিলদুন চামড়া, বসর শব্দের অর্থ রঙ নমুনা। হ্যাঁ, এখন কি অর্থ হইব? তোমার ঘরে একটা আম লটকাইয়া রাখছো, আম মাটির ফজলি আম, টক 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 করতেছে। আমি গে বলছি, বাবারে দেওছে এক টুকরা আমরা খাই। ওই হুজুরে যে আম না, এই না দিতা না, হেই দেখো যে আম তো আমি দেখতেছি। কয় না হুজুর এই যে আম না। কি? কয় হুজুর এটা রঙের আম, আসলে মাটি। বসর শব্দের অর্থ রঙ ও নমুনা। নবীজি রঙের নমুনার মানুষ, আসলে নূরে খুদা।
বাহ বাহ।
হুম, মিসলুকুম শব্দ, মিসলুকুম তৃতীয় শব্দ মিসলুকুম। মিসলু শব্দের অর্থ মত, বাংলা অর্থ মত, মানিয়ে নিলাম, বাংলা অর্থ মত। এখন আসো ওরে আকাশের তলের আলেমরা, মিসলু আরবি শব্দ দুই অর্থের জন্য আসে, হয়তো হবে মিজাজি, না হয় হবে হাকিকি। দুই অর্থ বাদে তিন অর্থের জন্য কিয়ামত পর্যন্তই নহে। মিসলু দুই অর্থের জন্য আরবি ভাষায় ব্যবহার হয়, হয়তো মিজাজি না হয় হাকিকি। পাকিস্তান পিরিয়ডে দাউদকান্দি নদীর এইপারে বহস হয়েছিল দেওবন্দি মৌলবীর সাথে। আমার মতো আমাদের মতো মানুষ কইলেই পরে আমি কাফের হতে জ্বালাইছি। আর বহস শুরু। প্রশ্ন করলাম, মিসলু কয় অর্থের জন্য আসে? কতক্ষণ তাকে আর একজন ফাঁসে থেকে কয় যে ইসলু মিসলু হয়তো মিজাজি হবে, নয় হাকিকি হবে। আমি বলি এখানে কোন অর্থ হবে? কয় হুজুর মাফ চাই। কি মাফ চান? মাফ চান কেন? বহস না করবেন, মাফামাফি নাই, কথা কোন। কয় হুজুর আল্লাহ দয় লাগে মাফ করেন। এই দাউদকান্দি।